হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন এবং ভিডিও শেষে এটা কোথায় অবস্থিত সম্পূর্ণ ডিটেলস তথ্য পেয়ে যাবেন। মেইন রোড, আমরা দাঁড়িয়ে রয়েছি মেইন রোডের থেকে একটি প্লট পরেই, 16 ফিট রাস্তার পাশে এই যে বিল্ডিং, এই বিল্ডিংটি বা এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ 2 কাঠা এবং হাউজিং প্রকল্পের মতো প্রকল্পে বলা যায়। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কোথায় অবস্থিত ভিডিও শেষে আমি আবারও বলছি, ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সেই বাড়িটি, দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো সুপ্রশস্ত একটি বারান্দা রয়েছে, সামনে টাইলস লাগানো, বাড়ির সামনেটা ফেসটা কিন্তু টাইলস লাগানো দেখতে পাচ্ছেন। যাদের বাজেট কম তারা এই বাড়িটি দেখতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, একদম রাস্তার পাশে ওই যে মেইন রোড, মেইন রোডের একটি প্লট পরে বাড়িটি অবস্থিত। বাড়ির ভিতরেও প্রবেশ করছি আমরা, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি বাড়ি, সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ দেয়াল এবং ফ্লোর যা আছে সবই টাইলস করা দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো। এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ডাইনিং স্পেসটা কিন্তু পুরোপুরি টাইলস করা, আমি বলে দিলাম। আবার রুমগুলো সম্পূর্ণ টাইলস করা, রান্নাঘর, টয়লেট সকল কিছু টাইলস করা, বারান্দাও টাইলস করা এবং বাড়ির বাহিরের দৃশ্যটাও বা সামনের অংশটাও টাইলস করা। জমির পরিমাণ 2 কাঠা। দেখতে পাচ্ছেন একদম দরজাগুলিও কিন্তু সব ভালো কাঠ, উন্নত মানের কাঠ দ্বারা তৈরি এবং সম্পূর্ণ থাই জানালাগুলি প্রত্যেকটা থাই গ্লাস লাগানো। পরিপাটি গুছালো একটি বাড়ি। যারা বাড়িটি নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও শুরু এবং মাঝে কিন্তু মালিকের এবং মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে দাম আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে কম প্রাইসে বিক্রি করা হবে মালিকের বিশেষ টাকার প্রয়োজনে।
দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে রান্নাঘর, আর এটার স্থানটা আমি বলে দিচ্ছি এখন। এসিআই ফিড মিলের পাশে কাশিয়াডাঙ্গা হইতে 1.5 কিলোমিটার দূরত্বে দামকুড়া মেইন রোড সংলগ্ন রাজশাহী, রাজশাহীতে অবস্থিত। উপরে ঠিকানাটা দেওয়া রয়েছে, ভালো করে দেখে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে, যারা রাজশাহীবাসী রয়েছেন, অনেক দিন যাবত আমাদের কাছে, আমরা ইদানিং খুলনাতে অনেক বিজ্ঞাপন করেছি, বিধায় রাজশাহীবাসী যারা রয়েছেন অনেক রিকোয়েস্ট আসছিল যে কম প্রাইসে একটি বাড়ি দেখানোর জন্য বা নতুন একটি বাড়ির সন্ধান যদি দেই, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন, আলোচনা সাপেক্ষে, দামটি আলোচনা সাপেক্ষে। ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।